আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেট এই ভিডিওর মাধ্যমে। আগস্ট মাসের 26 তারিখ। আপনি কুয়েতের কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টস করুন। আমরা প্রতিদিন আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ দুটি আপডেট দিয়ে যাচ্ছি ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আপনি প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখেন এবং ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখেন। আপনি ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে আমার একজন ভাই একজন বোন জানতে পারে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়, পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা জানিয়ে থাকি আপনাদের। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 394 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এআরই এক্সচেঞ্জ 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আলমোল্লা এক্সচেঞ্জ 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল নাদা এক্সচেঞ্জ 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 392 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জুলেখাস এক্সচেঞ্জ 391 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওমান এক্সচেঞ্জ 394 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল মুজাইনি এক্সচেঞ্জ 395 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। লুলু এক্সচেঞ্জ 394 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 392 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই এক্সচেঞ্জ 394 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে, তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এর পাশাপাশি নানা কারণে এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণে। আপনি যখন বৈধ পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা 2.5% আপনি পান। এটা পাচ্ছেন কিনা এক্সচেঞ্জ থেকে কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন। সাম্প্রতিক সময় অনেকে অভিযোগ করছেন সরকার ঘোষিত প্রণোদনার টাকাটি বন্ধ করে দিয়েছে, এটি আদৌ সঠিক নয়। আপনি আজ গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন 6 দিনার 170 ফিলস দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন 10 দিনার 290 ফিলস দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন 14 দিনার 440 ফিলস দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন 18 দিনার 540 ফিলস দিয়ে 21 ক্যারেট গোল্ড খরিদ করতে পারছেন 21 দিনার 590 ফিলস দিয়ে। 22 ক্যারেট গোল্ড খরিদ করতে পারছেন 22 দিনার 820 ফিলস দিয়ে। 24 ক্যারেট গোল্ড খরিদ করতে পারছেন 24 দিনার 640 ফিলস দিয়ে। 1 কেজি গোল্ড 24 ক্যারেটের পাচ্ছেন 24,680 দিনারে। এক তোলা গোল্ড পাচ্ছেন 246 দিনারে। 1 আউন্স গোল্ড পাচ্ছেন 766 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের রেটেও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার সময় আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটি কোন দেশের তৈরিকৃত এবং মজুরি মূল্য দোকান কত নিয়েছে সম্পূর্ণ বুঝে নেবেন। দোকান থেকে আপনাকে যে ক্যাশ মেমো ফতুরা দেয় সেটি অবশ্যই চেক করে নেবেন আপনি যা খরিদ করেছেন সেটি বিস্তারিত লেখা রয়েছে কিনা। সাম্প্রতিক সময় কুয়েতের মার্কেটে গোল্ডের প্রতারণা বেড়েছে, আপনি যখন বুঝে নেবেন তখন আপনার আর কোনো সমস্যা হবে না।